কিভাবে sum negative মানকে positive করে নির্ণয় করতে হয় আজকের টিউটোরিয়াল দেখব। তাই ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। তাহলে চলুন শুরু করি। এখানে আমি দুই তিনটা অপশন বলবো, সেখান থেকে আমরা দেখে নেব। তাহলে আমি এখানে কিছু ধরেন এখানে কিছু একটা মান নির্ণয় করি, এটা প্রোডাকশন কেজি দেখি, প্রোডাকশন কেজি। কিছু সময় টাইপ করতে গেলে মাইনাস চলে আসে, সেই ক্ষেত্রে আমার মানটা কিভাবে নির্ণয় করব? তাহলে এখানে আমরা মাইনাস দিই, বড় সংখ্যা নেব না, ছোট সংখ্যা নেব, যাতে আমাদের গুনতে সুবিধা হয়। দু একটাতে মাইনাস দিই। আচ্ছা, এই সংখ্যাগুলোকে আমরা কিভাবে যোগ করতে হয় তাই দেখব। দুই তিনটা পদ্ধতি ব্যবহার করে, মিনিমাম দুইটা পদ্ধতি ব্যবহার করে কিভাবে যোগ করতে হয় তাই দেখব। আর এগুলো তো বর্ডার দেওয়া আপনারা সবাই জানেন কিভাবে বর্ডার দিতে হয়। আচ্ছা, নর্মাল সামে কি হয়, আমরা এখানে সামটা লিখি, ঠিক আছে। আমরা এই জায়গায় সামটা করি, প্রথমে sum দিলাম, ইকুয়াল দিলাম, সামকে কল করলাম, কল করার পরে দেখেন এখানে দিলাম। এখানে বেসিক্যালি মানটা কি হয়েছে, বেসিক্যালি কি হয় এখানে মানটা দেখুন, এই যে মাইনাসের সংখ্যাগুলো আছে, টোটাল সংখ্যা হওয়ার কথা 22,445, 2245 হয়েছে, কিন্তু বাস্তবে কি হয়েছে, এই যে সংখ্যাগুলো যে আছে মাইনাস সংখ্যা, এই সংখ্যাগুলো আছে বিয়োগ হওয়ার পরে যোগ হচ্ছে, বিয়োগ হওয়ার পরে এই সংখ্যাগুলো যোগ হয়েছে। তাহলে আমরা এই সংখ্যাটাকে আমরা কিভাবে তৈরি করতে পারি? এক নম্বর, প্রথমে আছে আমরা ABS নামে একটা অপশন আছে মাইক্রোসফট এক্সেলে, ABS call করে আমরা নির্ণয় করতে পারি। তাহলে আমরা এখানে ABSটা দিলাম, দিয়ে যদি আমরা এটাকে আমরা কি করি, ABS কে কল করলাম, কল করার পরে number এই সংখ্যা মানে হচ্ছে ও কি করে negative সংখ্যাকে positive সংখ্যায় নির্ণয় করে দেয়। ব্র্যাকেট খুলতে এন্টার দিলাম। তাহলে আমরা এটা ড্রাগ অ্যান্ড ড্রপ করে ওকে। এখন যদি আমরা এই সংখ্যাটাকে যোগ করতে চাই, কিবোর্ডে শর্টকাট করে অল্টার ওকে, তাহলে দেখেন এখানে মানটা, তাহলে আমরা বর্ডারটা দিই। আচ্ছা, এই ফরওয়ার্ডটা বারে বারে আসে, আচ্ছা ঠিক আছে। এই দেখেন এখানে বিষয়টা বুঝতে পারছেন কত সংখ্যা ছিল আর কত সংখ্যা হয়েছে। দেখেন এখানে হচ্ছে টোটাল সংখ্যা হয়েছে, এই যে টোটাল সংখ্যা। আচ্ছা, তাহলে এটাকে আরেকটা মান দিয়ে ইন্ডিকেট করে দিই। এখানে 3475 আর এখানে আছে কত 2245। তার মানে এই সংখ্যাগুলো দেখেন আমরা কি করি, আগে আপনাদেরকে বোঝাই। মাইনাস সংখ্যাগুলো আছে না, এই যে সংখ্যা, এই সংখ্যা, এই সংখ্যা যোগ হওয়ার পরে এখন দেখেন তাহলে এখানে আমরা এবিএস দিই, দিয়ে এটা নেই, এই টোটাল সংখ্যাটা এখন আমরা কি করব, এই টোটাল সংখ্যা মাইনাস এই যে সংখ্যাটা আছে, মাইনাস যে সংখ্যাগুলো ছিল 45, এটা এটা 615, এই সংখ্যাগুলো যোগ হওয়ার পরে এখানে যোগ হয়েছে 2245, এইখানে এখানে 600, তাহলে আমাদের আছে 45 যোগ 312 যোগ 250, 615, তার মানে আছে 615। আর এটা যদি যোগ করি তাহলে আছে একটু সংখ্যার সমস্যা আছে। আচ্ছা, এবি আকারে এবিএস যোগাযোগ করে করতে পারি সংখ্যাগুলো। আরেকটা আছে আমাদের, আরেকটা ফর্মুলা আছে, অর্থাৎ ইফ ফাংশনকে কল করি। ইফের জায়গায় যদি আমরা ইফের জায়গায় যদি আমরা কি করি, ইফের জায়গায় যদি আমরা মাইনাস, আমরা ছোটবেলায় যে সংখ্যা ফাংশন শুনছিলাম যে মাইনাসে মাইনাসে প্লাস, এই সংখ্যাটা আমরা যদি ব্যবহার করি তাহলে এসে আমরা মানটা পেয়ে যাব। ইফকে কল করে আমরা এই সংখ্যাটা পেয়ে যাব। অবশ্যই ইফ পূর্বের টিউটোরিয়ালে অবশ্যই খুব সুন্দরভাবে ইফ দেওয়া আছে, খুব সুন্দরভাবে দেওয়া আছে। আচ্ছা, গ্রেটার দেন 0 যদি হয় তাহলে আমরা কি করব, এই সংখ্যা আর মাইনাস এই সংখ্যা, তাহলে আমরা যাই দেখেন এখানে 45, তাহলে আমরা এই সংখ্যাটা যদি আবার যোগ করি কিবোর্ড শর্টকাট করে অল্টার চাপে যদি ইকুয়াল চাপে তাহলে চলে আসে। আচ্ছা, এখানে কি হলো, আমরা এই ইফটা কেন ব্যবহার করলাম দেখেন, ইফটাতে আমরা যদি ডি গ্রেটার দেন 0 হয় এবং ওই রাশি হয় এবং তার সঙ্গে থাকে, এটা হচ্ছে প্রথমবার চেক করবে, যদি প্রথমবার চেক করবে যদি ধনাত্মক অর্থাৎ positive মান হয় তাহলে ওই সংখ্যা রাখবে, আর যদি negative সংখ্যা হয় তাহলে এই মাইনাস দিয়ে যে সামনে যে মাইনাস আছে ওইখানকার মাইনাস আর এখানকার মাইনাস যোগ করার পরে প্লাস সংখ্যা হবে। ওকে, এখানে আমাদের দুইটা অপশন দেখা হলো। আরও আমরা কিছু সংখ্যা দিয়ে ব্যবহার করতে পারি, তাই ভিডিওটা আরও বেশি লং করতে চাই না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।